পায়রা কবুতর মূল বিষয় কি আজকে খুলে একটু আলোচনা করবো আর কবুতরগুলো আপনাকে দেখাই দেবো। কবুতরগুলো দেখেন, তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখতে থাকেন মনোযোগ সহকারে। বন্ধুরা, এই একটা পায়রা নর, এটা কিনেছি ভাইয়ের কাছ থেকে 300 টাকা দিয়ে, পায়রা নর। দেখেন এর স্টাইলটা দেখেন, এর ফ্রেশ স্টাইলটা দেখেন। এটা হলো পায়রা নর, সাদা ফ্রেশ পাক দেখেন, পথ দেখেন। দাম মাত্র 300 টাকা, বা যা কিনেছি তাই থেকে 20 টাকা বেশি, 350 টাকা রাখপানে। ভাইয়ের কাছ থেকে অল্প রেটে কবুতর কিনেছি, ভাইয়ের কবুতরগুলো পছন্দ হয়েছে বলে আমরা বিক্রি করতে চাচ্ছিলাম না, তাই একটি ভিডিও নিয়ে আবার নতুন সামনে চলে এলাম পায়রা কবুতরের বিষয় নিয়ে। বন্ধুরা, আরও বিভিন্ন জাতের পায়রা আছে, আমি দেখাচ্ছি। এর একটা কালো সাদা কবুতর আছে, কালো সাদা পায়রা কবুতর। এই যে পর দেখেন, এই যে পর, এই যে পর, এই যে লেজ, এই যে চোখ। আমরা এই কবুতরটার দাম চাচ্ছি মাত্র 400 টাকা। বাইরের কাছ থেকে কিনেছি আমরা মাত্র 380 টাকা দিয়ে, আমরা মাত্র 20 টাকা। এবার হাটের খাজনা আছে, হাটের খাজনা বাইরে বলে আমাদের মাত্র 10টা টাকা লাভ হবে। আমরা প্রচারিত করে বেড়াচ্ছি যে কবুতরগুলো যাতে ভালো মানের মানুষ পায়রা কবুতর পুষতে পারে বলে এই ভিডিওটা আজকে মূল আলোচনা। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আবার পরবর্তী কবুতর দেখতে থাকেন। এই যে কবুতর একটা লাল শেষে একটা নর দেখাচ্ছি। ভাইয়ের কাছ থেকে কিনে এটা খুবই বাচ্চা কাচ্চা দিয়েছে ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের অনেক কবুতর হয়ে গেছে খামারে, ভাই কিছু কবুতর বিক্রি করে দিয়েছে আমাদের কাছে, আমরা কিনেছি। আমাদের কাছে যদি কবুতর কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ওই নাম্বারের সাথে একটু যোগাযোগ করতে পারেন।